আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই ভালো আছেন? আমরা ভালো আছি। আজকে আপনাদের তারের বিষয়ে কথা বলবো যে আপনারা এরকম একটা দোতলা বিল্ডিং, এই যে বিল্ডিংটা দেখা যান, দোতলা বিল্ডিং আছে করছেন, আপনার সেই বিল্ডিংয়ে 25 কয়েল তার লাগবে। তা আপনি কিনে ঠকছেন কি লাভবান হচ্ছেন কি, আপনার আছে আপনার কোনো জীবনে সেফটি আছে কিনা, তারের ফায়ার প্রুফ কিনা, তারপরে তার অরিজিনাল কি নকল, তা আপনাদের আমরা আজকে দেখাবো। চলেন আমরা যাই। প্রুফ কিনা কীভাবে চেক, আমরা ফায়ার প্রুফ কিনা কীভাবে চেক করবো আপনারা সবাই দেখেন।
দাঁড়াও এবার
এই যে গ্যাস লাইট মেরে দেখবো যে আমাদের তারে আগুন ধরছে কিনা। পড়ছে কিন্তু আগুন জ্বলবে না, এই যে কোনো আগুন নেই, আগুন লিভে যাবে, যখনই হবে তখনই আগুন লিভে যাবে।
তারটা কেলায় দেখাও যে আসলে তারের
এবারটা আমরা চেক দেবো আপনার হচ্ছে তারের ভিতরে অ্যালুমিনিয়াম কি
তামা
তামা অরিজিনালি কিনা, অরিজিনাল অ্যালুমিনিয়াম কি অরিজিনাল তামা তা দেখবো এখন।
পোড়ানোর পরেও কি অবস্থা ভিতরে।
পুরানোর পরেও কি অবস্থা তাই দেখেন। দেখুন ভিতরেরটা যদি তামা হয় তাহলে মনে করেন এর রং উঠবে না, আর যদি অ্যালুমিনিয়াম হয় তা পুরো সাদা হয়ে যাবে, এর কালারটা বিচ্ছিন্ন হয়ে যাবে।
আগুন ধরতে চাচ্ছে না,
আগুন ধরতে চাচ্ছে না। আর দেখুন যে কালো হয়ে গেছে কিন্তু রং উঠছে না। এই দিয়ে ভাঙা দিয়ে একটা ভাঙা দিয়ে ডলা দিলেই এখনই মনে করেন আগের মতন হয়ে যাবে আবার।
দাও।
দাঁড়ান গামছা দিয়ে দিই। এই যে দেখুন আগের মতন হয়ে গেছে আবার, যে ডলা দিছি অরিজিনাল মাল একদম,
তার মানে মাল অরিজিনাল।
তার মানে মাল একদম অরিজিনাল। আপনারা যেখান থেকে কেনেন না কেন আপনারা এভাবে একটু চেক করে নেবেন, কারণ আপনি যদি চেক করে নেন আপনি আর ঠকবেন না।
ঘরের সেফটির জন্য আসলে ভালো তারই ব্যবহার করা উচিত, তাই তো?
ঘরের সেফটির জন্য। হ্যাঁ জি।
ধন্যবাদ।